কি হয়েছে দিদি? অনেকদিন কিছু খাই না, খিদায় পেটের মধ্যে ইঁদুর দৌড়াইছে, কিছু খাইতে দিন আমারে। ঠিক আছে দাঁড়ান দাঁড়ান। ও তুই চলে এসছিস? এটা কে রে? আরে ভিক্ষা চাইতে আসছিল, টাকাটা দিয়ে দে চলে যাক। আরে টাকা নেবে না, বললো কি পেটে খুব খিদে পেয়েছে, ইঁদুর দৌড়াচ্ছে। তাহলে খাবারটা দিয়ে দে। আরে খাইয়েছি তো, ইঁদুর মারা বিষ দিয়ে ভাত দিয়ে দিয়েছি। তুই পাগল নাকি? কেন দিয়েছিস এগুলো? এরকম বলছিস কেন? ওরা বললো যে পেটে ইঁদুর দৌড়াচ্ছে, তাই ইঁদুর মারা বিষ দিলাম, খারাপ কেন আমরা? বাড়িতে কেউ আসেন? হ্যাঁ, আপনি কে? আপনি যে আমাদের কোম্পানি থেকে দশ লাখ টাকা লোন নিয়েছিলেন সেটা ফেরত করুন। লোনের টাকা তো শেষ হয়ে গেছে, তাহলে অন্য কারো কাছ থেকে নিয়ে দিন। অন্য টাকা কেন দেবো? ওটা কি লোনের মধ্যে ছিল? তাহলে আপনি আপনার টাকা দিন। এখনই তো বললেন লোনের টাকা দিতে, তাহলে আপনি লোনের টাকা দিন। আমার কাছে তো লোনের টাকা শেষ হয়ে গেছে। তাহলে লোন কে দেবে? লোন তো আপনি দেবেন। আমি কেন লোন দেব? কারণ আপনি লোন দেন।
प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
লজ্জা করে না তাই না? সামনে এক্সাম আর তুই এখনো ফোনটা নিয়ে বসে আছিস, তাড়াতাড়ি বইটা নিয়ে বস। এই শোন, একটু বাজারে যান না, এক কিলো আলু নিয়ে আয় না। এই এই জামা কাপড়গুলো একটু ছাদে গিয়ে মেলে দিয়ে আয় তো। দাঁড়া আমি ওকে দিচ্ছি এখনই। এই মাসির ফোন, একটু কথা বলে নে তো। এই শোন, কি বলছি? আরে ওখানে যেতে হবে তো। আর একটু ঘি দাও না। আরে তোর পেটে ঘি সহ্য হবে না। কেন? সারাটা দিন ফোন চালাতে থাকে, সারাটা দিন বাড়িতে পড়ে থাকে, সারা দিন বাইরে ঘুরে বেড়াতে থাকে, সারা দিন ফোনে কথা বলতে থাকবে, সারাটা দিন ঘুমাতে থাকে, সারাটা দিন খেতে থাকে, সারা দিন বই পড়তে থাকে। এই কি করছিস রে? বই পড়ছি।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पर व्यस्त है। कृपया प्रतीक्षा करें या कुछ।
বাড়িতে কেউ আসে না? আমরা ভিক্ষা দিয়া যান। এই যান যান, বাড়িতে চাল নাই। তাহলে টাকা দিন। না, টাকাও নাই। কিছু খাইতে তো দিন। না না, খাবারও নেই। ঘরে দেওয়ার মতন কিচ্ছু নাই। না না, কিচ্ছু নাই। তাহলে আপনি ঘরের মধ্যে বসে রয়েছেন কেন? আমার মতন ভিখারি সাইজে বাইরে বেরোন।
কি রে, আজকে হঠাৎ কলেজ যাচ্ছিস? মা, কলেজে একটা জিনিস জমা দিতে হবে। তা রবিবারে তোর কলেজের কোন জিনিস জমা দিতে হয় রে?